পৃথিবীর মানুষ এক আল্লাহর ইবাদত করো, তার সাথে শিরক করো না। আল্লাহর সাথে ভালো আচরণ হলো শিরক করা, শিরক না করা। আল্লাহর সাথে ভালো আচরণ হলো শিরক না করা। কেউ যদি শিরক করে তাহলে আল্লাহর সাথে ভালো আচরণ করলো না। দুই, অবিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মায়ের সাথে ভালো আচরণ করো। কেউ যদি বাপ মায়ের সাথে ভালো আচরণ করে তাহলে তার বয়স বেশি হয়ে যাবে, রুজি বেশি হয়ে যাবে। যদিও মনে হচ্ছে যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা, আমার মা যে আমার বউকে সবসময় গালি দেয়। তোমার মা যদি 24 ঘন্টা তোমার বউকে গালি দেয়, তবুও তুমি মুখ খুলতে পাবা না, মুখ বন্ধ, একবার মুখ খুলতেই পাবা না। একটা লোক এসে বলছে, আল্লাহর নবী, আমার বাপ মা আমার কাছে কি পায়? তখন আল্লাহ রাসূল বলছেন, তোমার বাপ মা তোমার কাছে কি পায় মানে? হুমা জান্নাতুকুম নারুকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত। তোমার বাপ মা তোমার জাহান্নাম, তোমার বাপ মা তোমার জান্নাত। দিন রাত যদি তোমার বিরুদ্ধে যায় তবু মুখ খুলতে পাবা না। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে, তোমার বউ তোমার মাকে দেখবে না, গালি দেয় সেজন্য। তো কি করবে তুমি? পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, গোসল দেওয়া তুমি, কাপড় পরিয়ে দিবা তুমি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি, চিকিৎসা করাবা তুমি, হাত পা টিপে দিবে তুমি, যা যা প্রয়োজন দিন রাত তুমি নিজেকে লাগিয়ে রাখবা। মায়ের বাপের সেবায়, পেশাব হোক, পায়খানা হোক, কাপড় হোক, পরিষ্কার করা হোক, যা প্রয়োজন তুমি দিন রাতে লেগে থাকবা। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। মুখ খুলতে পাবা না, জোরে কথা বলতে পাবা না। ওখানে জোরে কথা বলা নিষেধ, ওখানে জোরে হাঁটা নিষেধ, ওখানে হাত নড়িয়ে কথা বলা নিষেধ। চুপ থাকেন আপনি, এই এত বেশি কথা বলিয়েন না তো আম্মা, এইটা বলা নিষেধ। ওকে তুমি আর আমি চিনতেই পারিনি, যার কারণে ভালো আচরণ করতে পারিনি। মরলে কিন্তু সব ব্যথা আসবে তোমার কাছে, সব কথা তোমার মনে পড়বে। একদিন আমি মার উপরে খেপে বাড়ি থেকে বের হচ্ছিলাম, খুব মন খারাপ করে বের হয়েছিলাম। চুপ থাক, মন লাগলে থাক, না হলে তুই যা, যেখানে যাবি যা। এরকম একটা কথা বলে মার সাথে কথা বলে বের হয়েছিলাম। এই কথাটা তোমার মরা পর্যন্ত তোমাকে আঘাত করবে।
অ্যাকাউন্ট বউয়ের নামে খুলিও না কোনোদিন। স্ত্রীর নামে যদি ব্যাংক অ্যাকাউন্ট খুলো, লন্ডন আমেরিকায় থাকো, তাহলে বউ কিন্তু টাকাটা নিয়ে আর একজনের সাথে চলে যাবে। এমন ভুল করিও না। অ্যাকাউন্ট তোমার বাপের নামেই খুলো, যা হবে হবে, আল্লাহ ভরসা। ও যদি টাকা নিয়ে চলে যায় তাহলে তোমরা তিনজন কাঁদবা, তোমার মা, তোমার বাপ আর তুমি। আর যদি তোমার বাপের নামে অ্যাকাউন্ট থাকে আর ও যদি চলে যায়, তাহলে তোমরা তিনজনই চিন্তা ভাবনা করবে যে আব্বা তাহলে এখন কি করা যায়, ও তো চলেই গেল। তুমি 5 বছর পরে এসেছো, ও মোবাইলের যান্ত্রিক যুগ, নিজেকে ধরে রাখতে পারেনি, কোথাও চলে গেছে। শয়তান ইমান নষ্ট করে, পুরুষ নারী সবার। পরহেজগার মানুষকে শয়তান পরিবর্তন করতে পারে, যার জন্য কান্নাকাটি করে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হয়, শয়তান থেকে বাঁচতে চাইতে হয়। বলছিলাম অবিল ওয়ালিদাইনি ইহসানা অবেদিল কুরবা, নিকটাত্মীয়। নিকটাত্মীয় তোমার ভাই তোমার হলো নিকটাত্মীয়, তোমার বউয়ের নিকটাত্মীয় হলো তার দেবর, তার ভাসুর, তার ননদ, তার জাও, এরা সব তার নিকটাত্মীয়। এবার কোন মহিলা কত ভালো, ননদকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে কোন মহিলা কত ভালো, তা তার যাওকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে যে তার আচরণ ভালো কিনা। উপস্থিত বৈঠকের দিন মুসলিম বোন শুনেন এদিকে, এই মেয়ে, কথা বলছো কেন? শরম হয় না তোমার? কয়েকবার বললাম তোমাকে, তোমার নখে নেইল পালিশ আছে নাকি? নখটা তোমার বড় আছে, হিসেব করো না নখ কেন বড়? তোমার বাপ নেই, ওটা কি তোমার সৎ বাপ? তোমার নখে নেইল পালিশ কেন? তোমার মা নাই, ওটা কি তোমার সৎ মা? তোমার নখে যদি নেইল পালিশ থাকে, তোমার নখটা যদি বড় থাকে, তাহলে তোমার মা তোমার সৎ মা, এ কথাই ঠিক। কেন, কিভাবে বলেন এ কথা আব্দুর রাজ্জাক সাহেব? একবারে নগদ সত্য কথা বলছি। জাবের বলছেন আল্লাহর নবী, আল্লাহ নবী বলছেন যে এই শোনো, এখানে রাতে আমরা থাকবো, তারপরে সকালে মদিনায় ঢুকবো। তো আমি জাবের বললাম, আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন।
আল্লাহ রাসূল বললেন যে তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো? তা আমি বললাম যে তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছো, আর বিবাহ হয়েছিল, স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তা আল্লাহ নবী বলছেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো। তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো। তুমি কুমারী অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো। এই কথার উত্তরে জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ নবী শুনেন, আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, 9 জন মেয়ে রেখে আমার 9 জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে। এই ছেলে, আমার দিকে খেয়াল করো, উপস্থিত বৈঠকের মুসলিম বোন আমার দিকে খেয়াল করেন, একটু লজ্জা করছে না কেন? খেয়াল করেন একটু। জাবের বলছেন যে আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, কয়টা মেয়ে রেখে? 9টা। তো আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি, কয়টা কারণে? চারটা। এক, তোয়াল্লেমা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যে শিখিয়ে দিতে পারে, তাহলে একটু বড় হতে হবে, বুদ্ধিমান হতে হবে, হুঁশিয়ার হতে হবে, তাহলেই না আমার বোনদেরকে কি করবে? বিদ্যে শিখিয়ে দিবে। সেই জন্য আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি, আমার বোনদেরকে বিদ্যে শিখিয়ে দিবে। দুই, অলে তোয়ার দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিতে পারে, শিষ্টাচার। চার, বলে তোরা জেলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে, পাহারাদার। মা হলো ছেলে মেয়েদের উপরে পাহারাদার। তো তোমার বোনটার নখ বড় বড় আছে, নখে নেইল পালিশ আছে, বলো তো তোমার মা কি পাহারাদার? তাহলে তোমার মা কি কি পাহারা দেয়? তোমার বোনটার পায়জামা দুই ধরনের হতে পারে, এক একেবারে ঢিলে ঢালা আর একজন ঢুকবে, তো হাঁটলে রিক্সায় উঠলে হাঁটু পর্যন্ত দেখা যায়, আর না হলে তোমার বোনের পায়ে এটা পায়জামাটা স্কিন কাপড়ের একবার চামড়ার সাথে লেগে আছে, যেটা ইহুদি খ্রিস্টানের মেয়েরা পরে, অঙ্গ প্রত্যঙ্গ তো দেখা যায় যায়, লজ্জা স্থানও বোঝা যায়।
ঠিক।
তো তোমার বোন যদি স্কিন পায়জামা পরে রাস্তাঘাটে ঘুরে, তারপরেও যদি তুমি বলো যে এটা আমার মা, তাহলে আমি খুব দুঃখ পাবো। তুমি বলো এটা আমার খালা, তুমি বলো এটা আমার সৎ মা।
আর তোমার বোনকে বলে দিচ্ছি, এই মেয়ে, আজ থেকে তোমার মাকে বলিও খালা আসসালামু আলাইকুম, খালা কেমন আছেন, সৎমা কেমন আছে, দেখি কি বলে। এবং এটাই উচিত। এই জবাব আমাকে দিতে হবে না, আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হল নখ বড় রাখা। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা এবং নখে নেইল পালিশ দেওয়া। তো আমাদের মেয়েরা নখে নেইল পালিশ দিবে, এটা কেমন কথা?
ঠিক।
আমাদের মেয়েদের নখ বড় থাকবে, তাহলে আমাদের মেয়েরাও ইহুদির মেয়েদের মতো পতিতালয়ে থাকে? ছি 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 ছি, নাউজুবিল্লাহ। বাপ নাই ওর? ওর বাপ তো আছে, ওর বাপ দেখে না, ওর মা দেখে না, শিষ্টাচার কাকে বলে ওর মা জানে না, ওর মা পায়জামা দেখতে পায় না, তার মা দেখতে পায় না। ভাই, ফ্যাশন বোরখা পরে এখানে এসেছো কেন? এই বোরখা কেমন বোরখা? তোমার স্বামী দেখে না, তোমার বাপ দেখে না? গিয়ে বাড়িতে ঢুকে আগে এই বোরখা খুলে আগে জ্বালিয়ে দিবা, 7 দিনের মধ্যে ঢিলা টানা বোরখা পরবা, ব্যবস্থা করবা, তারপরে বাড়ির বাইরে যায়। ফ্যাশন বোরখা চালিয়ে জ্বালিয়ে দাও, লজ্জা করো, শরম করো, হায়া করো। দুদিন বাঁচতে এসে অপর পুরুষকে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে মানুষকে পাপী করে কি উপকার করবে? মানুষকেও ক্ষতিগ্রস্ত করলে, মধ্যে থেকে তুমিও জাহান্নামে চলে গেলে, লাভ কি হলো? জাহান্নামের অধিকাংশই নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। মহিলা হলে চারটে গুণ থাকতে হবে। এক, ছেলে মেয়েকে বিদ্যা শিখিয়ে দিতে হবে। দুই, শিষ্টাচার শিখিয়ে দিতে হবে। এই ছেলে, শিষ্টাচার কি গো? শিষ্টাচার কি? তোমার মা কি করে? তোমার ছোট ভাইটাকে যখন জুতা পরাবে তখন তোমার মা জুতাটা কোন পায়ে আগে পরাবে? ডান পা। এর নাম শিষ্টাচার। তোমার সামনে, তোমার মায়ের সামনে যখন তোমার ছোট ভাইটা গিলাসটা হাতে নিবে তখন কোন হাতে গিলাসটা নিবে? এর নাম শিষ্টাচার। দাড়ি বড় রাখতে হবে, এর নাম শিষ্টাচার। মোচ কেঁচিতে কেটে ফেলতে হবে, এর নাম শিষ্টাচার। বগলের লোম উঠে ফেলতে হবে, ব্লেড ব্যবহার করা হবে না, নারী পুরুষ একই হুকুম, এর নাম শিষ্টাচার। নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান 40 দিন, পুরুষ নারী একই হুকুম, এর নাম শিষ্টাচার। রাস্তা দিয়ে হাঁটলে ডান দিক দিয়ে হাঁটতে হবে, এর নাম শিষ্টাচার। বিছানায় শুইলে ডান কাতে শুইতে হবে, এর নাম শিষ্টাচার। মসজিদে ঢুকলে আগে ডান পা ঢোকাতে হবে, এর নাম শিষ্টাচার। জুতা স্যান্ডেল খুললে আগে বাম পা খুলতে হবে, এর নাম শিষ্টাচার। সামনে মানুষ পড়লে সালাম দিতে হবে, এর নাম শিষ্টাচার। বড় মানুষ আসলে চেয়ারটা ছেড়ে দিয়ে তাকে বসতে দিতে হবে, ওকে সম্মান করতে হবে, এর নাম শিষ্টাচার। বড় মানুষ পাশে থাকলে জোরে কথা বলা যাবে না, এর নাম শিষ্টাচার। বড় জায়ের সাথে ছোট যা ঝগড়া করবে না, তাকে সম্মান করে চলবে, বড় জায়ের ভুল হলেও, এর নাম শিষ্টাচার। বড় ভাইকে সম্মান করে চলবে, বড় ভাইয়ের ভুল হলেও খেপে উঠবে না, এর নাম শিষ্টাচার। ভাইয়ের সাথে ভালো ব্যবহারে চলবে, এর নাম শিষ্টাচার। ননদ দিন রাত বদনাম করছে, এরপরে ননদের সাথে হাসি মুখে কথা বলবে, এর নাম শিষ্টাচার। ভিতরটা জ্বলছে ননদের উপরে, খুব মন খারাপ, এরপরে মুখে ভালো কথা বলতে হবে, এর নাম শিষ্টাচার। যায় যায় দিন রাত সম্পর্ক রাখতে হবে দুই বোনের মতো, এর নাম শিষ্টাচার। কখনো নিজের স্বামীর সামনে জায়ের বদনাম করা হবে না, দেবর ভাসুরের বদনাম করা হবে না, এর নাম শিষ্টাচার। শ্বশুর শাশুড়ির খারাপ দিক স্বামীর সামনে তুলে পেশ করে স্বামীকে বাপ মায়ের উপরে, শ্বশুর শাশুড়ির উপরে খেপিয়ে তোলা যাবে না, এর নাম শিষ্টাচার। স্বামীর ভুল ত্রুটি নিয়ে নত হয়ে থাকতে হবে, এর নাম শিষ্টাচার। যারাই এগুলি উপেক্ষা করে চলে তারাই হস্তিনী বউ, এদের নিয়ে সংসার ভালোভাবে চলবে না। স্ত্রীকে বলতে শিখতে হবে। টাকা নিয়ে যাননি, বড় মাছ কিনলেন কিভাবে? অবশ্যই আপনি ওই যে ছেলেরা ফর্ম ফিল আপের টাকা দিয়ে গেছে, ওই টাকা নিয়ে নিয়েছে। শোনেন, আপনার সামনে এই যে গর্ত খুলে মাছ পুঁতে দিলাম, লবণ ভাতে খুশি, জিন্দেগিতে কোনোদিন অবৈধ টাকা দিয়ে জীবিকা নির্বাহ করব না। এই হলো ভালো স্ত্রী, এই হলো ভালো স্ত্রী। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ শোনো, নবীগণ জান্নাতে যাবেন, শহীদেরা জান্নাতে যাবে, সিদ্দিকেরা জান্নাতে যাবে, ওই মহিলারাও জান্নাতে যাবে। স্বামী একটু মন খারাপ করলে হাত ধরে বলে, যতক্ষণ পর্যন্ত আপনি আমার উপরে খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু খাবো না। এরা হলো জান্নাতি নারী। আল্লাহর নবী বললেন, চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটা জিনিস নেই যার কোনো কিছু নেই তার, চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার। এক, আল সলেহা, ভালো স্ত্রী, ভালো স্ত্রী যার সবকিছু আছে তার, খারাপ স্ত্রী যার কোনো কিছু নেই তার। দুই, ভালো প্রতিবেশী, ভালো প্রতিবেশী যার সবকিছু তার, খারাপ প্রতিবেশী যার কোনো কিছু নেই তার। তিন, একটা ভালো গাড়ি, চট করে নষ্ট হয় না, পাম্প পড়ে যায় না, নষ্ট হয় না, ইঞ্জিন নষ্ট হয় না, ভালো গাড়ি যার সবকিছু তার, ভালো গাড়ি নেই যার কোনো কিছু নেই তার। চার, প্রশস্ত ঘর, অন্তত মেহমানকে বসতে দেওয়া ঘর, প্রশস্ত ঘর যার সবকিছু তার, সংকীর্ণ ঘর যার কোনো কিছু নাই তার। এক, ভালো স্ত্রী যার সবকিছু তার, ভালো স্ত্রী নেই যার কোনো কিছু নেই তার। আল্লাহর নবী বললেন, আর দুনিয়া কুল্লুহা মাতা খায়রু মাতাই দুনিয়ার মারাতু সলেহা। গোটা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ হলো ভালো নারী। শ্বশুরের কাছে ভালো, শাশুড়ির কাছে ভালো, স্বামীর কাছে ভালো, সদাচরণে ভালো, জায়ের কাছে ভালো, ননদের কাছে ভালো, পাড়া প্রতিবেশীর কাছে ভালো, সেই হলো ভালো নারী। সম্মানিত দিনী ভাই বোন, আজকে সদাচরণের সংক্ষিপ্ত আলোচনা এই পর্যন্ত পেশ করে শেষের দিকে চলে আসলাম। আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই হলো জামিয়া সালাফিয়া, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়। এই যে মুখে বলছি, মিডিয়া সামনে আছে, কলম পাশে আছে, এগুলো আপনাকে মূল্যায়ন করতে হবে। মর্মে জামিয়া সালাফিয়া প্রায় 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে, 300 জন শিক্ষক শিক্ষিকা দেশ বিদেশের শিক্ষকতা করেন। সামনে মার্চের 7-8 সম্মেলন রয়েছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, 51 বিঘা জমির উপরে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, আয়তনে সবচেয়ে বড় এই প্রতিষ্ঠানে সম্মেলনে অবশ্যই যাবেন। সবাইকে এই সম্মেলনে সপরিবারে যাওয়ার অনুরোধ জানিয়ে, আজকের বক্তব্য মেনে চলার অনুরোধ জানিয়ে, স্টেজে যে সব বই পুস্তকগুলি আছে, বিশেষভাবে আব্দুল্লাহর মিন্নাতুল বারী, রিজিক এবং অন্যান্য বই সহ আব্দুল্লাহর একটা পরিকল্পনা সারা দেশ জুড়ে।